হ্যালো বন্ধুরা, Soma's Creation আর একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দ্বিতীয় দিন দেখো রেডি হয়ে গেছি, ঠাকুর দেখতে যাচ্ছি। গতকাল দেখে এসেছি, সেই ভিডিও আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব।
উঠে পড়েছে আমার ভদ্র।
তো চলো রেডি হয়ে গেছি। এখনও আমার মেয়ে লিপস্টিকটা দিয়ে দেবে, তারপরে কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে একটা লং গাউন মতো পরেছি। তো চলো রেডি হয়ে বেরিয়ে একবারে তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা তিনজনে ঠাকুর দেখতে বেরিয়েছি। তোমাদের আগের ভিডিওতে অবশ্য বলেছিলাম যে মেয়ের আগামীকাল পড়া আছে, সেই জন্য কিন্তু আজকে আমরা তিনজনে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর ভাইফোঁটার দিন কিন্তু মা, ভাই আর দিদিরা আবার বেরিয়েছিল। আর আজকে বেরিয়ে কিন্তু অল টোটাল বারাসাতের ঠাকুর আমরা দেখে নিয়েছিলাম। তো চলো এক এক করে প্যান্ডেলগুলো তোমাদের সাথে শেয়ার করছি, আর বেশি বকবক করলাম না।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামিল বন্ধনে, মহামিল বন্ধনে, মহামিল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামিল বন্ধনে, মহামিল বন্ধনে, মহামিল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
বন্ধুরা, আগের দিন বেরিয়ে দুটো না তিনটে ঠাকুর দেখেছিলাম, সেটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। তবে এই দিন আমরা তিনজনে বেরিয়ে কিন্তু বারাসাতের মেন মেন অল টোটাল ঠাকুরটাই কিন্তু দেখে নিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করে দিলাম। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই তো এখন রাত 2টো বাজে, আমরা এখন হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরে।